এখন আলোচনা করব পৃথিবীতে যে মানুষ রিফিউজি হয়, স্থানান্তরিত হয়, বিতাড়িত হয় বিভিন্ন কারণে, অপকর্ম করেও হয়। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হিজরত করেছিলেন, উনি ন্যায়ের পক্ষে কথা বলতে গিয়ে অন্যায়কারীরা তাকে হত্যার চেষ্টা করেছিলেন বিধায় তিনি হিজরত করেছিলেন। ইউসুফ নবী জেল খেটেছিলেন বিনা অপরাধে, এবং যিনি বিনা অপরাধে জেল খাটে মানুষ। আবার কিছু লোক রিফিউজি হয় আল্লাহ তাআলা অসন্তুষ্টির কারণে। যে কিছু প্রশ্ন যার উত্তর মেলে না, যেমন সূরা নিসার মধ্যে বলছেন 125-এ, ইব্রাহিমের ধর্মাদর্শের চেয়ে উত্তম ধর্মাদর্শ আর কি আছে? আর ইব্রাহিমকে আল্লাহ বন্ধুরূপে গ্রহণ করেছেন। ইব্রাহিম খলিলুল্লাহ বলছে, খলিল মানে বন্ধু। এখন ইব্রাহিমের বংশধর ওই যে বাইতুল আকসা মসজিদ, আকসা মানে দূর, দূরবর্তী মসজিদ, বাইতুল আকসা মানে দূরবর্তী ঘর, মক্কার থেকে দূরে, এই জন্য বলছে, মদিনা থেকে। এখন ইব্রাহিমের বংশধরগুলো মারা যাচ্ছে, মরছে। ইব্রাহিম ফেরাউন যেমন ওই সন্দেহ করে শিশুদের জবাই করছে, পুত্র শিশুদের, কন্যা শিশুদেরকে জীবিত রাখছে। এখন কিছু লোক উত্তর গাজার হামাসের বিরুদ্ধে স্লোগান দিছে শুনলাম। এখন 23 সালের 7 অক্টোবর হামাসওয়ালারা হঠাৎ করে একটা আক্রমণ চালিয়ে 1200 ইহুদি হত্যা করছে আর কয়েকশো ধরে নিয়ে গেছে। এরপর যে ইসরায়েল হামলা শুরু করলো, তাতে করে 50,000-এ যাবৎ নিহত হয়েছে। লাভটা কি হইল? আসলে লাভ কদ্দুর হইল? এখন কোরআনের লাভ লোকসানের হিসাব করতে হবে। বাড়ি কত হাজার টন বোমা মারছে, বাড়িঘর ধসায় দিছে, 53 বিলিয়ন ডলার লাগবে নাকি? ওরে বাপরে বাপ, কত টাকা! তো তোরা 2023 সালের 7 অক্টোবরে আক্রমণটা চালানোর ফল কি হইল? এটা একটা লাভ লোকসানের হিসাব করতে হবে না? তোরা কতজন ইহুদি মারতে পারছো? তোকে তো 50,000 অলরেডি মারছে, 1 লাখ আহত হয়েছে, 1.5 লাখ। তোকে 23 লাখের অলরেডি 1.5 লাখ গেছে, আছে 21.5 লাখ। বাড়িঘর তো সব গেছে। এখন তোকে খরা রিলিফ টিলিফ আসার যে পথ, রাফা ক্রসিং বন্ধ করে দিছে, তোকে বিদ্যুৎ বন্ধ করছে, তো কিছুই নাই, তো তোরা আক্রমণটা করতে গেলি কেন? তোকে সিনোয়ার মিনোয়ার সব মারা গেছে, ওদিকে হাসান নসরুল্লাহ মারা গেছে, তোকে ইসমাইল হানিয়া মারা গেছে, ইসমাইল হানিয়ার পোলাপাইন মারা গেল দলে বলে। তো দলে বলে দেখতে যাও, তোকে উপরে নজর রাখে জানোস না। এখন কথা হলো ওই যে আমি সব ওই যে সূরা 3 নম্বর সূরার 139, তোমরা হীনবল হইও না, দুঃখিত হইও না, ভীত হইও না, তোমরাই জয়ী যদি তোমরা মুমিন হও। কারণ প্যালেস্টাইনিরা 48 সাল থেকে মাইর খাচ্ছে কেন? এই রোহিঙ্গারা মায়ের পিঠ, বৌদ্ধদের মায়ের পিঠ খেয়ে পালাইছে কেন? তো এখন এর ইনসাইট কিছু খবর নেওয়া হলো। পুরা খবর তো ওই যে ক্রাইম সাংবাদিকরা নেয়, আমরা তো আর এই সাংবাদিক টাংবাদিক না, তবুও বিভিন্ন সূত্রে আসলে এই যারা বিতাড়িত হয়েছে, এই যারা রিফিউজি কষ্ট করছে, এদের মধ্যে আসলে ইমানের ব্যাপারে কিছু দুর্বলতা আছে, ইমানের পরে যে আল্লাহর আদেশ নিষেধ মানার ব্যাপারেও কিছু গলদ আছে। যদি গলদ থাকে সেটা সংশোধন করা উচিত আমাদের, তাহলে আল্লাহর সাহায্য আসবে। এই জন্য আল্লাহ যেটা বলছেন সূরা নূরের 55-তে, প্রকৃতপক্ষেই যারা ঈমান আনে সৎ কাজ করে, আল্লাহ তাদেরকে অবশ্যই প্রতিনিধিত্ব দান করবেন, অথরিটি, এবং তাদের নিরাপত্তা দিবেন এবং তাদের শান্তি দিবেন। এবং সূরা আনফালে বলছে তাদের সম্মানজনক জীবিকারও ব্যবস্থা করবেন। এখন এ বিষয়ে কি আমরা চিন্তা ভাবনা করছি? আমাদের যারা শাসক গোষ্ঠী, যারা নেতৃস্থানীয়, যারা ক্ষমতায় যান, ক্ষমতায় থাকেন, ক্ষমতার খেলাধুলা করেন, আর যারা আমাদের মোল্লা শ্রেণী, মানে ধর্মপণ্ডিত যাদেরকে বলা হয়, লম্বা জুব্বা, পাগড়ি, দাড়ি, টুপি, তসবি, পারলে তিন চারটে বিয়া করিয়া লয়, জন্ম দেয় 15-20টা, খাওয়াইবে তো ঘুষখোরের টাকা দিয়া, নিজের তো কামাই রুজি নাই, নামাজ পড়ে একটু, এই তারপর টাকা নেয়, বাড়ি বাড়ির থেকে আসে, ওই টিফিন বাটি বাড়ি আইনা খায়, জোলা খাওয়া।
ঘুষখোর দুর্নীতিবাজরা একটু ভালো ভালো খাওয়ায়, যাতে ওদের ঘুষ টুস দুর্নীতিগুলা ধুয়ে মুছা যায়, এই জন্য। তা আমরা কি কেউ চিন্তা করছি? আমার মনে পড়লো ওই যে একজন আমার একই ব্যাচের আমরা, ও কোরআন নিয়ে গবেষণা টনা করে, ভালো ফোন দিয়েছে। তা আমি তো যখন সূর্য সেন হলে ছিলাম, তো ফরেনারদের জন্য, ফরেন স্টুডেন্ট যারা বৃত্তি দেয়, ঢাকা বিশ্ববিদ্যালয় তো বৃত্তি দেয়, অনেকে নিজের টাকায় পড়তে আসে। তো হলের সামনে গেলাম, বহুত দিন আগের কথা, 83 সালের কথা বোধ হয়, 83-84-র কথা। তখন সূর্য সেন হলের আবাসিক ছাত্র আমি। তো প্যালেস্টাইন একটা দেখা গেল বারান্দায়, হলের বারান্দায় ওই একটা হাফ প্যান্ট পরছে, রান দুইটা উদলা। তো তখন আমার ধারণা হইল ওই সময় যে এগুলো আসলে রিফিউজি হয়েছে এই কারণে। ও 17 ডাকে নাই, ইব্রাহিমের বংশধর, মানে হাফ ইহুদি এগুলা, ওগুলো হচ্ছে পুরো ইহুদি, এগুলো হচ্ছে অর্ধেক ইহুদি, যা বুঝলাম। কারণ এই কথা তো অনেকের ভালো লাগবে না। এই মাহমুদ আব্বাস নামে যেটা আছে একটা, ওটার তো দাড়ি টাড়ি কিচ্ছু নাই, নোমর মতো দেখা যায়। আর একটা ছিল ওই যে কি ইয়াসির, ও তো একটা ইহুদি বিয়ে করছিল, তো ইহুদি বিয়ে করে তো নিজে ইহুদি হয়ে গেছে। এখন কথা হলো, শোনেন, আল্লাহর কোরআন সত্য না ওদের মাইর সত্য, কোনটা? এখন এই যারা বিভিন্ন দেশে মুসলিম নামে ওরা নিগৃহীত হচ্ছে, সেখানে কোথায় কোথায় ত্রুটি আছে, কোথায় কোথায় গলদ আছে, সেই বিষয়গুলো আমাদের তুলে ধরা দরকার। এই যে বিস্তারিত খবর শুনে টুনে ওই যে একটা মেয়ে বলল আবেগ নিয়ে, আমাদের মারতেছে, সারা বিশ্বের মুসলমান নিশ্চুপ কেন? তো তোমাদের তো আল্লাহই বলছেন আমি মুমিনদের রক্ষা করি। সূরা ইউনুস 103, সূরা মুমিন 51, সূরা রুম 47, সূরা আনাম 48। তো এখন আল্লাহ তোমার জন্য যথেষ্ট অভিভাবক। সারা পৃথিবীর মুসলিমরা নিশ্চুপ কেন, সেটা তো আমি কাল বলছি ইংরেজিতে। এখন আজকে যেটা বলবো, We should be true Muslim. We Bangali, we Palestinian, we Rohingya, we Rakhine, whoever may be. If we, এটা আমি বলছি ইংরেজিতে এই জন্য ওই মেয়েটা যাতে শোনে আর কি, বা ওকে কেউ শোনায়। ওই মেয়েটা তো মাথায় কাপড় চোপড় নাই, বেপর্দা ছিল, এটা এখন বলছি আর কি। তা whoever may be, whoever we may be, আমরা যেই জাতিগোষ্ঠী হই না কেন, if we claim to be Muslim, যদি আমরা দাবি করি আমরা মুসলিম, তাহলে we should accept the Iman in full grade, পরিপূর্ণ মাত্রায়, completely, and should surrender to Allah the Almighty 100%. Then Allah will help us. This is the precondition to get help from Allah the Almighty, as Allah helped in Badr fight, war, sending 1,000 angels from Allah the Almighty. আল্লাহ যে বদরের যুদ্ধে 1000 ফেরেশতা পাঠিয়ে সাহায্য করেছিল, ওইভাবে তো রোহিঙ্গাদেরও সাহায্য করতে পারে, প্যালেস্টিনিয়ানদেরও সাহায্য করতে পারে। কিন্তু দেখেন গিয়া এদের কতজন কয়েকজন সালাত আদায় করে কিনা, সঠিকভাবে চলে কিনা, তাদের ভিতরে আপনার অশ্লীল জীবন আচরণ আছে কিনা, বা শালীন জীবন আচরণের সীমারেখা তারা মেনটেন করে কিনা, যেটা সূরা বনী ইসরাইলের মধ্যে আছে। তোমরা শালীন জীবন যাপন করো, দূরে থাকো অশ্লীল জীবন আচরণ থেকে। এখন আমি নামে বনি মরি ইব্রাহিম প্যালেস্টিনিয়ান, রোজা নাই, নামাজ নাই, এক ওয়াক্ত পড়ি, তিন ওয়াক্ত পড়ি না, তাহলে এই অবস্থাতে আল্লাহর সাহায্য আসবে না। যেমন ইয়াসির আরাফাত মরে গেছে, 75 বছর বয়সে মেরে ফেলানো হয়েছে, যাক, ওকে মুসলমান খুঁজে পায় নাই, ও নাকি বিয়ে করছে ইহুদিতে। ইহুদি বিয়ে করা যায় নাকি? ইহুদি তো মোশরেক, কাফের হয়ে গেছে। মাইদার 5 নম্বর আয়াতের বরাত দিলে হবে না, ওখানে 12 নম্বর আয়াত 73, 72 পড়তে হবে, সূরা তাওবার 30 পড়তে হবে। ইহুদিরা কাফের। তো কাফেরের মেয়ে বিয়ে করছিল কি জন্য? তো নিজেও কাফের হয়ে গেছিল। তোর উপরে আল্লাহর সাহায্য কেন আসবে? আর যে হাফ ইহুদি আর যে ফুল ইহুদি, তা হাফ, এ তো মুসলিম না, তা হাফ ইহুদির উপরে তো, হাফ ইহুদিরা তো ফুল ইহুদির কাছে পরাজিত হবেই। কেননা মুনাফিকরা কাফেরদের কাছে পরাজিত হবে, এটা একবারে নিশ্চিত কথা। মুনাফিকরা হলো দুইটা অপরাধ করে, একটা হলো আল্লাহর সাথে ধোঁকাবাজি করে, দুই হলো কুফরি করে।
And Palestinian যারা আছে, প্যালেস্টিনিয়ান এম্বাসি এর সাথে যারা সংশ্লিষ্ট, সকলের কাছে আমার অনুরোধ, আমাদের নিজেদের সহ আমাদের নিজেদের ইমান এটাকে বিশ্লেষণ করা দরকার, ইমানকে পরিশুদ্ধ করা দরকার, এবং তার সাথে আমাদের কাজ এটাকেও পরিশুদ্ধ করতে হবে। তা নাহলে শুধু এই জাতিগত সংঘাত, আবেগ নিয়ে মারামারি কোনো লাভ হয় না, মানব জাতির ক্ষতি ছাড়া। ক্ষতি আমাদের হয়ে যাচ্ছে, যে ক্ষতিগুলো আমরা পোষাতে পারছি না। কাজেই আমাদের ইমান সঠিক করতে হবে, আমাদের আল্লাহর প্রতি আনুগত্য, রাসূলের প্রতি আনুগত্য, এটাকে পরিশুদ্ধ করতে হবে। তাহলে আমরা ইনশাআল্লাহ বিজয় লাভ করতে পারবো। এছাড়া হতাশাজনক কথা বলার তো দরকার নাই। আর এজন্যই কোরআনকে প্রত্যেক গ্রুপ, দল, গোষ্ঠী তাদের মাতৃভাষায় এটা চর্চা করুক, তাহলে তারা জানবে what is the straight way and what is the zigzag way. When we the Muslim follow the straight and honest way, then we will be helped by Allah the Almighty. আমরা সেই চেষ্টা করব, তাহলে প্যালেস্টাইনের সমস্যার সমাধান হয়ে যাবে। আর আল্লাহর নাম ডাকবো না, রোজা নাই, নামাজ নাই, যেখানেই থাকি, রাখাইনে থাকি, রোহিঙ্গা হই বা বাঙালি হই, প্যালেস্টাইনে কোনো লাভ হবে না। কাফেরের দ্বারা নির্যাতিত হতে হবে। এটা আমরা মনে রাখবো ইনশাআল্লাহ।